এক এক করে দিবে। এই যে একটা দেখুন খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার এবং অরিজিনাল ডিজাইন। প্রতিটা মালে কিন্তু আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। যদি সুন্দর মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, ইনশাল্লাহ সেম টু সেম একদম ডিজাইন নিতে পারবেন, খুবই সুন্দর। দেখুন দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল, একদম দেখার মতো মাল। দেখুন কত সুন্দর, একদম খুবই কোয়ালিটিফুল। কখনোই আপনাকে 300 টাকা মাল 500 টাকা দেবে না, 500 টাকা মাল কখনোই 300 টাকা দেবে না ইনশাল্লাহ। যেটা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। 2025 সালের আপডেট যে ডিজাইনগুলো সেগুলোই আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আজকে যেই ধারণা দেবেন ইনশাল্লাহ এক এক করে সম্পূর্ণ স্যাম্পল পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। তো কথা বাড়াচ্ছি না, কাজে চলে যাই। সুন্দর সুন্দর মাল মিনহাজ গার্মেন্টস, একদম খুবই গির প্যান্ট সহ মাল। আমরা এখান থেকে কিন্তু আমাদের কাছ থেকে 140 টাকা থেকে শুরু করে আপনার 900 থেকে 1200 টাকা পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে। যেটা দেখতেছেন ওয়াশের মধ্যে খুবই সুন্দর, একদম সেরকম একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল প্যান্ট সহ আপনারা মাত্র 145 টাকা আপনার ছেলে বানানো নিতে, মাত্র 145 টাকা। তারপর যেটা দেখাবো এটা ওয়াশের মধ্যে খুবই সুন্দর, দেখুন ওয়াশের মধ্যে প্যান্ট সহ একটা রেটটা মাত্র আপনি 150 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। তারপরে যেটা দেখুন 16 18 20, দেখুন কত সুন্দর গির গাটটা, একদম অ্যাকুরেট সিকুয়েন্সের কাজ করা। আর আপনারা এটা রেটটা পাবেন মাত্র তো 300 টাকা আপনারা এই মানুষরা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা দেখবো 16 18 20 ওয়াশের মধ্যে, দেখুন কত সুন্দর একদম ইউনিক ডিজাইন। এই যে মালটা দেখুন কত সুন্দর, আর এটা রেটটা আপনারা পাচ্ছেন মাত্র 280 টাকা করে আপনি ইনশাল্লাহ এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে তারপরে একটা মাল দেখাচ্ছি, এটা 16 18 20 12 14 সব ধরনের সাইজ আছে। আপনারা জাস্ট একটা করে দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করার সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো। তারপরে এই মালটা দেখুন খুবই সুন্দর, একদম দেখার মতো মাল। এগুলোর মধ্যে কিন্তু আপনার 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট ভিডিওর সাথে একটা দেখাচ্ছি ইনশাল্লাহ। আর এটা রেটটা পড়বে মাত্র 350 টাকা। তারপর আমি যে সাইজটা দেখবো 22 24 26, ঠিক আছে, 22 24 26 এই মালগুলো নিতে পারবেন, খুবই সুন্দর, দেখুন দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটিফুল। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা আপনার কাছে পৌঁছানো। এটা মিনহাজ গার্মেন্টসের সবসময় আপনারা আপডেট আমরা দিয়ে থাকি সবসময়। এটা আপনারা যারা মাল নেন তারা তো অবশ্যই জানেন, ঠিক আছে। এটা 22 24 26, এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ সম্পূর্ণ থাকবে। আর এটা রেটটা আমি যদি বলি দিই অনলি মাত্র আপনার 380 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও কিন্তু আপনার গাউনের মধ্যে খুবই সুন্দর, 22 24 26 একদম দেখার মতো মাল পাবেন। দেখুন কত সুন্দর, এটা 22 26 16 20 28 32 সব ধরনের সাইজ আছে। আর এটা নিতে পারেন মাত্র 370 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারেন, মাত্র 370। এই যে একটা মাল দেখুন, এটা খুবই সুন্দর, দেখার মতো মাল হবে, একদম খুবই কোয়ালিটিফুল। এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল। এগুলো আমি কিন্তু 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ, সব সাইজ আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। এই যে তারপর একটা দেখুন, এটা হইলো 28 30 32, অর্থাৎ 28 30 32 সাইজ, অর্থাৎ 5 থেকে 7 বছর পর্যন্ত। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ আছে, ঠিক আছে। আর এটা নিতে পারবেন মাত্র 470 টাকা আপনারা এই মাল ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপর এই আরেকটা মাল দেখুন, এটাও 28 30 32, খুবই সুন্দর। আমি জাস্ট ভিডিওর স্বার্থে কিছু স্যাম্পল দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কথা, আমি একটু ঠিকানাটা বলে দিই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 261 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠায় থাকে। আপনি চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন যে কোনো জেলায়। আপনার সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে। ওটার মধ্যে তিনটা কালার তিনটা সাইজ সর্বনিম্ন থাকবে ইনশাল্লাহ। আর যারা নতুন নেবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ভালো একটা সুযোগ আমরা সবসময় দিয়ে রাখছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দিয়ে রাখবো। তো 28 30 এই মালটা নিতে পারবেন মাত্র আপনি 470 টাকা হলে এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। একটা কথা আছে ভাই, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে। এই যে একটা মাল দেখুন, আমি যদি মাল দেখাই দিন আর রাত শেষ করতে পারবো, কিন্তু মাল দেখানো শেষ করতে পারবো না। এত সুন্দর সুন্দর মাল, হাতা দিয়ে খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো মাল হবে। সুতি মাল আমরা কিন্তু যদি আপনি কোনো মাল চেঞ্জ নাও করতে পারবেন, এনি টাইম আমাদের কাছে চেঞ্জ করে মাল নিতে পারেন যেই কোনো টাইম ইনশাল্লাহ। আর এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ পাবেন। আর এটা হচ্ছে 570 টাকা। তো তারপর যে 28 30 32 আরেকটা মাল দেখুন, খুবই সুন্দর। এই যে দেখুন, দেখার মতো মাল হবে, খুবই সুন্দর। রেটটা মাত্র আপনি নিতে পারবেন অনলি মাত্র 370 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারেন। 28 30 32, এটা 34 36 আছে, 28 30 32 সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর আমি যে সাইজগুলো দেখাবো 30 থেকে 40, অর্থাৎ 10-12 বছর মেয়েদের এই মালগুলো দেখাবো। এই মালটা দেখুন খুবই সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল হবে, একদম ওয়াশটা অরিজিনাল কালার এবং অরিজিনাল ডিজাইন। প্রতিটা মালে কিন্তু আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। যদি রং কস উঠে অবশ্যই আপনি এনি টাইম আমাদের কাছে চেঞ্জ করে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা বিভিন্ন চ্যানেল থেকে অবশ্যই ধোকা খান, এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম, এখানে ধোকা পাওয়ার কোনো সুযোগ নাই। আপনাকে হয়তো আমি লক্ষ টাকা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু ভালো একটা পরামর্শ, ভালো একটা বিজনেস কীভাবে করবেন সেটুকু আত্মবিশ্বাস ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। এটা কিন্তু এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমি ধারণার জন্য একটা দেখাচ্ছি। এটা হলো 30 থেকে 40, আর এটা নিতে মাত্র 650 টাকা। এটার মধ্যে কম দামি আছে, দামি আছে, চাইলে দামি কম দামি মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর যে সাইজগুলো দেখাবো 34 36 38, আমি জাস্ট ধারণার জন্য একটা করে দেখাচ্ছি। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর আরি কাজ দিয়ে একদম দেখার মতো মাল। মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না, কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। যা দেখবেন আইসা আমি গ্যারান্টি দেবো সেম টু সেম পাবেন, যার কারণ এই চ্যানেল আমার নিজস্ব চ্যানেল, এখানে ধোকা হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। সেম টু সেম পাবেন। আর এটা রেটটা পাবেন মাত্র 670 টাকা করে আপনি এই মালটা নিতে পারবেন, ঠিক আছে।
অনেকে ভাইয়া কমায় দিয়ে দেয়, এই করে সেই করে ওই করে, কিন্তু ভাইয়া কখনোই আপনাকে 300 টাকা মাল 500 টাকা দেবে না, 500 টাকা মাল কখনোই 300 টাকা দেবে না ইনশাল্লাহ। যেটা যেভাবে দেখবেন ঠিক ওইভাবে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল সিকোয়েন্সের 30 40 আছে, আর 28 32 আছে, 42 44 46 আছে, সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র আপনি 730 টাকা করে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। 34 36 38 সাইজ, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে একটা মাল দেখাবো 42 44 46, অর্থাৎ বড় মেয়েদের, অর্থাৎ 15 16 17 বছর মেয়েদের, খুবই সুন্দর। এই যে দেখুন দেখার মতো ভালো হবে, 42 44 46, একদম কালার যেমন কোয়ালিটি এমন কলার দিয়ে দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, এটা 42 44 46, এটা রেটটা মাত্র নিতে পারবেন আপনি 780 টাকা হলে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো আমি 650 750 720 সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট একটা দেখাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণ স্যাম্পল আমরা কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপরে যে আরেকটা মাল দেখাচ্ছি, এটাও দেখুন খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, দেখুন একদম ইউনিক ডিজাইন। এই যে দেখুন হাতার কাজটা দেখা ভাইয়া, হাতাটা দেখা খুবই সুন্দর, একদম ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, খুবই কালার গ্যারান্টি ইনশাল্লাহ। পুরোটা সিকোয়েন্সের কাজ, আপনার বুক থেকে শুরু করে বডি যদি আমি দেখাই একদম আমার কিন্তু আপনি এই কথা যা বলতেছি ইনশাল্লাহ সেম টু সেম আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এখন আমি দেখাবো যেগুলো পার্টি ফ্রক, অর্থাৎ পার্টি ড্রেসগুলো বলে, অনেকে ভাবতেছে পার্টি ড্রেসগুলো আমি কই পাবো, পার্টি ড্রেসগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে A to Z frock আইটেমের, গার্মেন্টস আইটেমের ইনশাল্লাহ সম্পূর্ণ আইটেম মিনহাজ গার্মেন্টস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপর আমি যে পার্টি ড্রেসগুলো দেখাবো, ফ্রকগুলো যেগুলো দেখাচ্ছি দেখুন খুবই সুন্দর পার্টি ফ্রক, একদম দেখার মতো মাল, দেখুন কত সুন্দর, একদম খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনার 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ পাবেন। এটা রেটটা পাবেন মাত্র 420 টাকা, এটা বড়টা পাবেন 520 টাকা, ঠিক আছে। প্রতিটা মালে কিন্তু মিনহাজ গার্মেন্টস একদম কোয়ালিটিফুল দিয়ে থাকে। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, হেজাবের মধ্যে খুবই সুন্দর, এটা মানে মাত্র 350 টাকা আপনারা এই মালটা কিনে নিতে পারবেন। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট বলি না সবসময়, মিনহাজ গার্মেন্টস সেরা মালটা ইনশাল্লাহ। এই যে দেখুন এটাও খুব সুন্দর ফুচকার মধ্যে একদম জিরো একটা মাল 450 টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। যত গুড় তত মিষ্টি, আপনাকে ওই 100 টাকা 200 টাকা করে মনে করেন কোনো ধোকা বা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। এই যে মালগুলো দেখুন খুবই সুন্দর, 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আছে। 16 20 650, 22 26 আপনি নিতে পারবেন 750, 2.5 32 850। প্রতিটা মালে কিন্তু মিনহাজ গার্মেন্টস খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ। এই যে কমের মধ্যে যদি নিচ্ছেন এগুলো 16 20 22 26 আছে, 16 20 নিতে পারবেন 300 টাকা, 22 26 নিতে পারবেন 350 টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিবো। এই যে একটা দেখুন খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। আর এটারও কিন্তু 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এই একটা মাল দেখুন ফুচকা মাল, দেখুন কত সুন্দর, একদম দেখার মতো মাল, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো। এটারও কিন্তু তিনটা কালার এবং তিনটা, প্রতিটা মালে কিন্তু তিনটা কালার ইনশাল্লাহ, তিনটা সাইজ সবসময় থাকে। এটারও মানে আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ আমরা এক এক করে দিয়ে দেবো। আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, এটা 16 20 22 26 সব ধরনের সাইজ আছে, আপনারা স্ক্রিনে যোগাযোগ করেন, আমরা সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো এবং রেট বলে দেবো। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, একদম দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর, মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, সেম টু সেম একদম ডিজাইন, খুবই মাল। আপনারা বিভিন্ন চ্যানেল থেকে প্রতারণা হন, কেন হন সেটা আপনাদের ব্যর্থতা। তো এই জন্য বলি আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, যার কারণ বিভিন্ন চ্যানেলে ভিডিও করে আপনারা অবশ্যই প্রতারণার শিকার হন। আমি বলি যে এই প্রতারণা থেকে অবশ্যই আপনাকে উপায় পথ কিন্তু অবশ্যই আছে। উপায় পথ হলে আপনাকে অবশ্যই নিজস্ব চ্যানেল কিনা এবং নিজস্ব শোরুম কিনা অবশ্যই আপনাকে যাচাই বাছাই করতে হবে। হ্যাঁ, আমি ভালো মানুষ তা বলতেছি না, যে আপনাদের আমি যদি খারাপ হই তাহলে আমার কাছ থেকে নেবে না, যার কাছে ভালো মনে হয় তার কাছে নেবে। আমার কাজ শুধু আপনাকে সন্ধান দেওয়া যে কই থেকে সবচেয়ে কম রেটে এবং সবচেয়ে কম রেটে ভালো মাল পাবেন। আমি বলবো যে একটা রিকোয়েস্ট করবো আপনাদের, অবশ্যই যদি সদরঘাট লেডিস মার্কেটে আপনি আসেন অবশ্যই মিনহাজ গার্মেন্টসে একবার হলেও ভিজিট করে যাবেন, তাহলে আসলে কথা এবং কাজে অ্যাকুরেট কিনা সেটা আপনি বুঝতে পারবেন। এই জন্য আমি সবাইকে বলবো যে আপনার ধোকা থেকে দূরে থেকে এবং ভালো যেটা সেটাকে গ্রহণ করে নেবেন। সবাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে, আমাদের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যার কারণ আপনার একটা শেয়ার হলে হইতে পারে যে আপনার একটা ভাইয়ের লাইফ খুলে যাবে। যার কারণ অনেকে ভাবতেছে কম রেটে পাইকারি দামে কই পাবো এই মালগুলা। এই জন্য আমি অবশ্যই বলবো যে সবাইকে লাইক কমেন্ট করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আমাদের আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।